নমস্কার বন্ধুরা, আমি কাজের সাইডে আইসি, আবার পরে দেখলাম যে প্রতি বছরের মতো এবারও ব্রাহ্মণগ্রাম শনি মন্দিরের কিনারও দুর্গাপূজা প্যান্ডেলের ঈশান দেওয়ার, প্রত্যেক বছর যেরকম দেওয়া এরকম ঈশান দেওয়ার। এখান থেকে দেখো একটু শেয়ার করিয়া ওনারা দেখার সুযোগ করে দিও, সহযোগিতা হতে পারে। তো যে যেখান থেকে দেখো একটু শেয়ার করিয়া ওনারা দেখার সুযোগ করে দিও।
আজকে ব্রাহ্মণগ্রাম শনি মন্দিরের দুর্গাপূজার মণ্ডপের শুভ শিলান্যাস হইছে। এই দুর্গাপূজা এইবার আট বৎসরে পাড়ি দিয়েছে। দুর্গাপূজায় এবার বিশেষ করে মূর্তি এবং আলোকসজ্জা থাকবে। উক্ত এই সার্বজনীন শনি মন্দিরের দুর্গাপূজায় সকল ভক্তপ্রাণ আসার জন্য এবং তিন দিন শারদীয়া উৎসব উপভোগ করার জন্য কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে আমন্ত্রণ জানানো যাচ্ছে। ধন্যবাদ।
ধরো ধরো ধরো, পাঁচজনে ধরো, কমিটি মানুষের ধরো, যা মালিক যা, মালিক যা, না না মালিক যা, মালিক যা।
আচ্ছা, চলে না এখন।